আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে আমার সাথে আমার স্বামীর ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, আমাদের দেড় বছরের একটা বাচ্চা আছে। এখন এই বাচ্চা নিয়ে আমাদের উভয়ের ভিতরে মামলা মোকদ্দমা বিভিন্ন রকম ঝামেলা চলছে। কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়ে জানাবেন যে এই বাচ্চার ক্ষেত্রে কি সমাধান হবে। ইনশাআল্লাহ আমরা উভয়ই কোরআন এবং হাদিসে বিদ্যমান সমাধানটি আমরা মেনে নিব। খুবই দুঃখজনক একটা পরিস্থিতি। বর্তমানে ডিভোর্সের সংখ্যা বাড়ছে এবং ডিভোর্স স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, হতে পারে বিভিন্ন কারণে, কিন্তু যে পরিবার ছোট বাচ্চা আছে তাদের জন্য এটি খুবই কষ্টকর, কঠিন একটা পরিস্থিতি সেই বাচ্চার জন্য হয়ে যায়। আচ্ছা, আমি আবু দাউদের দুই হাজার দুইশো ছিয়াত্তর নম্বর হাদিসে যে কথাটি বলা আছে সেটা সারমর্ম বলি। এক এক মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বললেন যে এরকম আমার সন্তান আছে, ডিভোর্স হয়ে গেছে, কি করব? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই বাচ্চা, নাবালক বাচ্চার ব্যাপারে বলা হয়েছে, এই বাচ্চা তোমার কাছেই থাকবে যতক্ষণ না তুমি অন্য জায়গায় বিবাহ না করো। অর্থাৎ আপনি যদি অন্যত্র বিবাহ করেন, অন্য স্বামীকে গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আপনার সন্তান আপনার কাছে না থেকে বাবার কাছে যেতে পারে বা পরিস্থিতি অনুযায়ী আপনার কাছেও থাকতে পারে অথবা বাবার কাছেও থাকতে পারে। সেটা আরেকটা আরেকটা প্রশ্ন, ওটার জবাব আমি ইনশাল্লাহ অন্যদিন দেব। তো এই হাদিসে কি বোঝা গেল যে সন্তান, শিশু সন্তান, ছোট নাবালক বাচ্চা তার মায়ের সাথে থাকবে যদি সে বিবাহ না করে। বিবাহ করলে পরিস্থিতি ভিন্ন হবে, সেক্ষেত্রে এর সমাধানটা ভিন্ন হবে। দুই নম্বর হাদিস আবু দাউদের দুই হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিস, যে স্বামী স্ত্রীর ভিতরে তালাক হয়ে গিয়েছে এবং তাদের যে সন্তানটা ছিল সেই সন্তানটা সাবালক, মানে বুঝতে পারে সাত আট বছর বা দশ বছর, সে মোটামুটি সবকিছু বুঝতে পারে। নাবালক শিশুর ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হচ্ছে, হাদিসের বক্তব্য হচ্ছে যে নাবালক শিশু মায়ের কাছে থাকবে। আর সন্তান যদি বেশি বড় হয়ে যায়, অর্থাৎ সন্তান এখন বুঝতে পারে যে কে বাবা কে মা, কার কি ভূমিকা, এই ক্ষেত্রে সন্তানকে ইখতিয়ার বা স্বাধীনতা দেওয়া হবে যে তুমি কার সাথে থাকতে চাও, বাবার সাথে না মায়ের সাথে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম ঘটনা ঘটলো, ওমর রাদিয়াল্লাহু আনহু বিভিন্ন সময় একই ঘটনা ঘটেছে। সেখানে কি করা হয়েছে, বাবাকে একদিকে, মাকে আরেকদিকে এবং মাঝখানে সন্তানকে বসিয়ে দেওয়া হয়েছে। আর বলা হয়েছে যে তুমি কাকে চাও, তোমার বাবার সাথে যেতে চাও না তোমার মায়ের সাথে যেতে চাও। আবু দাউদের দুই হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিসে বলা হয়েছে, পুরো হাদিসের ভিতরে যখন শেষের দিকে বলা হয়েছে, যখন সেই সন্তানকে জিজ্ঞেস করা হলো যে তুমি কার সাথে যেতে চাও, তোমার বাবার সাথে না তোমার মায়ের সাথে, কার সাথে থাকতে চাও, তখন সে সন্তানটি কি করলো, ফা আখাযা বিয়াদি উম্মিহি, সে তার মায়ের হাত ধরলো, ফানতালাকাত বিহি, এবং তার মা তাকে নিয়ে চলে গেল।
তাহলে দুইটা মাসালার উত্তর আমরা দুইটা হাদিসে পেলাম। একটা হচ্ছে যে শৈশবকালে শিশু সন্তান যার এখনো বোঝার ক্ষমতা হয়নি, সে তার মায়ের সাথে থাকবে। আর সন্তান বড় হয়ে যাওয়ার পরে সেই সন্তানকে ইখতিয়ার বা স্বাধীনতা দেওয়া হবে যে তুমি কার সাথে থাকবে, বাবার সাথে না মায়ের সাথে। সে যদি চায় তাহলে সে বাবার সাথে থাকবে, অথবা সে যদি চায় তাহলে মার সাথে থাকবে। তবে বাবার সাথে সন্তান থাকা মানে এই না মায়ের দায়িত্ব শেষ, সন্তানের প্রতি মায়ের দায়িত্ব থাকবে, অবশ্যই সন্তানের খোঁজখবর সে নেবে। আবার সন্তানের সন্তান মায়ের কাছে থাকা মানে এই না যে বাবার দায়িত্ব শেষ, অবশ্যই বাবাকে সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। থাকবে মায়ের কাছে, কিন্তু তার থাকা খাওয়া খরচ সবকিছু বাবাকে দিতে হবে। সন্তান বাবার কাছে থাকলেও বাবাকে এই খরচ সবকিছু দিতে হবে, সন্তান মায়ের কাছে থাকলেও বাবাকে এই খরচ, ভরণ পোষণ, খোরাকি যা কিছু সবকিছু বহন করতে হবে। এখন যদি মা অন্যত্র বিবাহ করে তাহলে এই সন্তান কার কাছে থাকবে? এটার উত্তর হচ্ছে যে যদি শিশু হয়, নাবালক হয়, তাহলে মায়ের কাছে থাকবে। তবে যদি মায়ের কাছে থাকাটা যদি নিরাপদ না হয়, নতুন বিবাহ করছে, সৎ বাবা অত্যাচার করতেছে, মানে কঠিন অবস্থা, সেই ক্ষেত্রে এই সন্তান মায়ের কাছে থাকতে পারবে না, মা তাকে কাছে রাখতে পারবে না। হয় তাকে আলাদা সেফটি জায়গায় রাখতে হবে, অথবা যদি ওই সন্তানের সৎ বাবা যদি তার সাথে ভালো ব্যবহার করে, বাচ্চাকে কোনো রকম অত্যাচার নির্যাতন না করে, তাহলে এক কথা সন্তান ছোট বাচ্চারা মায়ের কাছে থাকবে যদি থাকার মতো পরিবেশ থাকে। আর যদি মায়ের কাছে থাকার মতো পরিবেশ না থাকে তাহলে এই সন্তান বাবার কাছে থাকবে, নানার কাছে, দাদার কাছে, যেখানে তার সেফটি থাকে, যেখানে তার থাকা ভালো হয় সেখানে সে থাকবে। এই হচ্ছে আজকের প্রশ্ন উত্তর। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে রাগের মাথায় তালাক দেওয়া, ডিভোর্সের দিকে এগিয়ে যাওয়া, যতটা সম্ভব নিজেকে, স্বামী স্ত্রী আপনার উভয় নিজেকে কন্ট্রোল করুন। আর মুখের জবান, জিহ্বা, এটা খুব ভয়ঙ্কর একটা জিনিস। আমরা যদি বোবা হতাম তাহলে আমাদের এত ডিভোর্স হতো না। মানে ডিভোর্স তো বিভিন্ন কারণে হয়, কিন্তু এর একটা বড় কারণ মুখ। আমাদের মুখ অসংলগ্ন কথাবার্তা, লাগামহীন কথাবার্তা যত বেশি বলবে তত বেশি আমাদের স্বামী স্ত্রীর ভিতরে কি হয়ে যাবে, সম্পর্কটা খারাপের দিকে যাবে এবং এই সম্পর্কটা একসময় ডিভোর্সে পরিণত পরিণতি লাভ করবে। আর ডিভোর্সে যাওয়া মানেই এই ছোট শিশুদের জীবনে অন্ধকার আধার নেমে আসা। এজন্য নিজেকে সংযমী হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, বেশি বেশি কোরআন হাদিসের বই পড়তে হবে, জিকির আজকার ইবাদত বন্দি বেশি করতে হবে। তাহলে শয়তানি ওয়াসওয়াসায় আপনি পড়বেন না এবং আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আপনার এই দুধের নিষ্পাপ শিশুরাও ভালো থাকবে। এরপর যদি কোনো কারণে বাধ্য হয়ে যে তালাকে যেতে হয় তো সেটা রাস্তা তো খোলা আছে, তবে সর্বাত্মক চেষ্টা করবেন কেবলমাত্র স্বামী স্ত্রী আপনাদের ভিতরকার দ্বন্দ্বের কারণে, ইগোর কারণে বা বিভিন্ন কারণে নিজেদের ইমেজ রক্ষার্থে, নিজেদের স্বার্থের দিকে তাকিয়ে কখনোই ডিভোর্সের সিদ্ধান্ত নেবেন না। সবসময় সন্তানের দিকে তাকিয়ে নিজেকে সেভ করার চেষ্টা করবেন, নিজের জবানকে সংযত রাখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এটা সন্তানের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে, আপনার যে সঙ্গী সাথী আছে তার জন্য এটা ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর সর্বদা সূরা আসরে যে চারটা শিক্ষা দেওয়া আছে, এই শিক্ষাটার দিকে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল আসর, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে তারা বাদে, অর্থাৎ ঈমানদাররা ক্ষতির মধ্যে নেই। ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করেছে, ঈমান এনেছে সৎ আমল করেছে, দুইটা গুণ। তিন নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, অর্থাৎ পরস্পর পরস্পরকে হক পথে অটল থাকার জন্য পরামর্শ দিয়েছে, নিজে থেকেছে হক পথে, অপরকে হক পথে থাকার জন্য পরামর্শ দিয়েছে, নসিহত করেছে। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং পরস্পর পরস্পরকে ধৈর্যশীল হওয়ার জন্য, ধৈর্যের উপর অটল থাকার জন্য পরামর্শ দিয়েছে, নসিহা করেছে, নিজেও ধৈর্যশীল হয়েছে, অন্যকেও ধৈর্যশীল হওয়ার জন্য নসিহা করেছে। তাহলে আবার আরেকটা হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসলেন, আসার পর বললেন যে হে আল্লাহ নবী, আপনি আমাকে নসিহা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদাব, তুমি রাগান্বিত হবে না। লোকটি আবার জিজ্ঞেস করলো, আপনি আমাকে নসিহত করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, লা তাগদাব, তুমি রাগ করবে না। লোকটি আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে নসিহত করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নসিহত করে বললেন, লা তাগদাব, তুমি রাগান্বিত হবে না, রাগ করবে না। দেখেন, তিনবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা কিন্তু বুঝতে পারতেছেন, সে কিন্তু আরো অনেক কিছু শুনতে চাচ্ছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? রাগ করো না, রাগ করো না, রাগ করো না। এই রাগ আপনার জীবনে ভয়ঙ্করতম ক্ষতির দিকে আপনাকে নিয়ে যাবে এবং পিছনে ফেরার আর সুযোগ থাকবে না। যত বেশি আপনি রাগী হবেন তত বেশি আপনার ধ্বংস, আপনার আপনার জীবনটাকে ধ্বংসের দিকে ত্বরান্বিত করবে। অতএব স্বামী স্ত্রী যারা এখন ডিভোর্স নিতে চাচ্ছেন, ডিভোর্সের দিকে এগিয়েছেন, অথবা এক তালাক হয়ে গেছে বা দুই তালাক হয়ে গেছে, অর্থাৎ স্বামী স্ত্রী আবার পূর্বের মতো সংসারে ফেরত যাওয়ার সুযোগ আছে, তারা আল্লাহর হস্তে নিজেদের সন্তানের দিকে তাকিয়ে নিজেদের রাগকে কন্ট্রোল করুন, নিজেদের জিহ্বাকে কন্ট্রোল করুন, শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য কোরআন ও হাদিসের দিকে ফিরে আসুন, বেশি বেশি ইবাদত করুন, জিকির আজকার করুন। আর সৎসঙ্গে সর্ব সর্বনাশ, অসৎসঙ্গে সৎসঙ্গে সৎসঙ্গে কি কি যেন ইয়াটা ভুলে গেছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই আশেপাশে যারা আপনাকে প্রভাবিত করে, সেটা আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার খালা হতে পারে, আপনার বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে, যারা আপনাকে কুমন্ত্রণার দিকে, ডিভোর্সের দিকে ঠেলে যাচ্ছে, তাদেরকে আপনি টোটালি অ্যাভয়েড করুন। অন্তত কিছুদিনের জন্য হলেও নিজের মাকেও অ্যাভয়েড করুন, যদি আপনার মা উস্কানি দেয় যে এই ছেলের সাথে তোর থাকা যাবে না। তাহলে এই জিনিসগুলো আপনার খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, ধৈর্য ধরার তৌফিক দান করুন, বুদ্ধি বিচার বিবেচনা করে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।